নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই থাকে, তবে সময়ের সাথে সাথে সেগুলি মূল্যহীন হয়ে পড়ায় অনেকেই তা ফেলে দেন। আজকে এমন একটি পুরাতন নোটের কথা বলবো, যে নোটটি আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনার লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, পুরাতন 5 টাকা নোট যদি আপনাদের কাছে থাকে, সেই নোট দিয়ে বন্ধুরা আপনার লক্ষ টাকা আয় করতে পারবেন। পুরাতন 5 টাকার নোটের মাধ্যমে কিভাবে আপনারা উপার্জন করতে পারবেন বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ। 5 টাকার পুরাতন নোট থাকলে পাবেন 95,000 টাকা। তো বন্ধুরা, পুরাতন 5 টাকার নোটের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকা উপার্জন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো 5 টাকার নোট বিক্রি করলেই 95,000 টাকা। আন্তর্জাতিক বাজারে এই ধরনের পুরনো নোট বহু চড়া দামে বিক্রি হয়ে থাকে। পুরনো নোট বিক্রি করলে রাতারাতি 95,000 টাকা পেয়ে যেতে পারেন। লাগাতার মূল্যবৃদ্ধি চলছে, দিনের পর দিন জীবনযাপনের জন্য বাজার থেকে জিনিসপত্র কিনতে গেলেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই চান অতিরিক্ত টাকা কোনো সূত্রে যদি আয় করা যায়। বহু মানুষের কাছে বহু পুরনো 5 টাকার নোট থাকে, যা আপনি আন্তর্জাতিক বাজারে চড়া দামে বিক্রি করতে পারেন আর কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। পুরনো নোট বা কয়েন জমানোর শখ রয়েছে বহু মানুষের। অনেকেই মানি ব্যাগে বা বাক্সের ভিতরে পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখেন। তবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে যেহেতু তা বাজারে চালু নয়, সেই কারণে অনেকেই মনে করেন আর রেখে কী লাভ। তবে এক্ষেত্রে জেনে রাখা দরকার, এই পুরনো নোট বা কয়েন বিক্রি করলেই আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এই মুহূর্তে পুরনো 5 টাকার নোট থাকলে আপনি 95,000 টাকা পাবেন। আন্তর্জাতিক বাজারে বিরাট চড়া দামে বিক্রি হচ্ছে এইসব পুরাতন নোট। এবার দেখুন বন্ধুরা, এই পুরনো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। 1970 এবং 1980 সালের 5 টাকার নোটে যদি ট্রাক্টরের ছবি থাকে, তাহলে ওই নোট বিক্রি করলেই 95,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি এই ধরনের 5 টাকার নোট আপনার হাতে কয়েকটি থাকে, তাহলেই তো কেল্লা ফতে। শুধু তাই নয় বন্ধুরা, এই নোটে যদি 786 নম্বর লেখা থাকে, তাহলেও 95,000 টাকা উপার্জন করতে পারবেন।
এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার ওপর নির্ভর করে নির্ধারিত হয়। পুরনো 5 টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে, তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক। অনলাইনে এই নোটগুলি চড়া দামে বিক্রি হচ্ছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় লক্ষ লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আপনার কাছে শুধু পুরাতন 5 টাকার নোট থাকলে হবে না, সেই 5 টাকার মধ্যে কিছু গুণ থাকতে হবে। যেমন পুরনো 5 টাকার নোটের মধ্যে যদি 1980 সালের হয় আর সেই নোটে যদি ট্রাক্টরের ছবি থাকে, তাহলে ওই নোট বিক্রি করে আপনার লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এছাড়াও পুরনো 5 টাকার নোটের যদি 786 নম্বর লেখা থাকে, তাহলেও আপনারা এই টাকাটি উপার্জন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, অনলাইনে কিভাবে আপনারা এই নোটগুলি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনারা indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন, আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে, আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন, তবে আপনি নিমেষেই লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার কোয়ালিটি কেমন তার উপরে। অর্থাৎ বন্ধুরা, আপনার কাছে যদি পুরাতন 5 টাকার নোট থাকে, তাহলে আপনার indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো অনলাইন ওয়েবসাইটে গিয়ে এই নোটগুলি বিক্রি করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে এই সকল ওয়েবসাইটে গিয়ে বিক্রেতা হিসাবে নিজেকে রেজিস্টার করতে হবে। এরপর আপনার নোটের ছবি এইসব ওয়েবসাইটে বিজ্ঞাপন আকারে দেখানো হবে। কোনো ক্রেতা যদি আপনার নোটটি পছন্দ করে, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে। তারপরে আপনি এই নোটগুলি অনায়াসেই বিক্রি করতে পারবেন।